দিদি লঙ্কা খেয়ে কি রিয়াকশন দিচ্ছে দেখেছো মারা? কেউ অস্কারটা ছুঁড়ে মারো না। না না, আজকে এই দিদিকে নিয়ে ভিডিও না, তবে খাবার জিনিস নিয়ে আজকের ভিডিও। আমার দুমুঠো বিরিয়ানি খেতে গিয়ে গলা থেকে বেরিয়ে আসছে কাশি, আর এই চাচার চাই বিরিয়ানিতে গোটা গোটা খাসি।
আজ আমি খাবো ফুল মাটন, ফুল মাটন।
গোটা খাসি 2 মিনিটে হজম করেছো কোনো দিন? আমাদের শুকনো ভাত খেতে ভালো লাগে না, সাথে যদি থাকে একটু মাছের ঝোল। আর এই দিদির চাই হাওড়া ব্রিজের মতো বড় বড় রোল। এত বড় রোল দেখেছো কোনো দিন? খাওয়া তো দূরের কথা, তুমি বাড়া ভাবতেও পারবে না মানুষ ডাল ভাত শাকসবজি মাছ মাংস বাদেও কি কি খেতে পারে। হ্যাঁ, সেগুলি আজ তোমাদের দেখাবো। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। So let's start.
আমি একজন শান্ত শিষ্ট পত্নী নিষ্ঠ ভদ্রলোক।
বাজারে এত শাকসবজির দাম বেড়েছে বাড়া, তাই আমার বউ কাঁচা মাছ আর ইট খাওয়া ধরেছে।
আজকে তেলাপিয়া মাছ খাচ্ছি। খাওয়ার প্রতিভা সবার হয় না, আল্লাহ তাআলা সবাইকে সবকিছু প্রতিভা দেয় না।
দিদির মাথায় আছে ছিট, তাই দিদি কামড়ে খাচ্ছে কাঁচা মাছ আর ইট। ভিডিওটা দেখে আমার মাথায় প্রথমে একটা কথাই এলো, দিদির গুয়ের রং কেমন হয়। আমরা বাবা শাকসবজি খাই, আমাদের মোটামুটি জানা আছে, কিন্তু দিদি ইট খাওয়ার পর দিদির গুয়ের রং কেমন হয় আমার জানতে খুব ইচ্ছা করছে। আরে না না, এখন হাঁকতে হবে না, পরে হেগো। বাড়া এমন করে খাচ্ছে যেন এটা ইট নয় রসগোল্লা। বাড়া গোটা গোটা ইটকে হজম করে নিচ্ছে বে। দিদি তোমার এটা পাকস্থলী না ঢালাই মেশিন? তা না হলে ইট কি করে হজম করছো? তুমি চা খেয়ে ভাতটা ফেলে দাও, কিন্তু দিদি চা খেয়ে ভাতটা ফেলে না, কামড়ে কামড়ে খেয়ে নেয়। তুমি প্রদীপ জ্বালাও আর দিদি প্রদীপ পক করে গিলে নেয়। বাড়া এতেই অবাক হচ্ছ, তাহলে দিদির প্রত্যেক দিনের ডায়েট শোনো। দুপুরে ভাতের বদলে ইট খায়, বিকেলে চায়ের বদলে সিমেন্টের স্যুপ খায়, আর রাতের বেলা পাথর খেয়ে ঘুমিয়ে যায়। পাথর দেখে মনে পড়লো, তোমরা কখনো পাথর রান্না খেয়েছো? খাওনি না? খাবেই বা কি করে, তোমরা তো গরিব, ওইসব খাবার তো লেজেন্ডরা খায়। তাহলে তোমাদের শিখিয়ে দিই পাথর রান্না কি করে করে। প্রথমে কিছু পাথর চুরি করে আনবে, তারপর গরম মশলা জলে পাথরগুলো ঢেলে দেবে।
পাথর চুরি করলি,
ব্যাস কিছুক্ষণ নাড়ানাড়ি করে নিলেই হয়ে যাবে পাথরের তরকারি।
খবরদার কামড়াবে না, চুষে চুষে খাবে।
খা খা খা, আমায় চুষে চুষে খা।
যা বাড়া গিলে নিলি, পোঁদে গিয়ে পাথরটা এবার আটকে যাবে, তখন হাত ভরে বার করতে হবে। কি বে ওটা? তাই বলি আমি বাড়া ভাবলাম দিদি কারো ছিঁড়ে নিয়ে চলে এসেছে খাবে বলে। না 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 না, কেটো না ভাইরে, দিদি কাঁচি নিয়ে ওটা কাটছে আর আমারটা সুসুর করছে। এটাকে খেতে হলে প্রথমে তোমাকে টুনটুনিতে থাবা মারতে হবে, যাতে নল দিয়ে সব মালপত্র বেরিয়ে আসে। তারপর নুন লঙ্কা জলে ডুবিয়ে চুমুক মেরে খেতে হবে। শালা অরিজিনাল টুনটুনির মতো দেখতে বে ঝিনুকটা। খাওয়া কাকে বলে এই দিদির কাছ থেকে শিখতে হবে।
এক ছোবলেই ছবি।
দিদির ভ্যাম্পায়ারের মতো খাওয়া দেখে ছাগলের আত্মাটাও গাল দেবে। ভাই, ছাগল ছাগলের ভাষায় গাল দিচ্ছে, থোড়ি মানুষের মতো দেবে। এই এত এত খাবার দেখে ভাবছো কি করে এত খাবার এই ছোট মুখে ঢুকবে? আরে দিদির মুখ অজগর সাপের মতো ছোট হলেও খাবার খাওয়ার সময় আলিবাবার গুহার মতো হাঁ করে খুলে যায়।
খুল যা সিম সিম।
আর খোলা মাত্রই হুস হুস করে সব খাবার ঢুকে পড়ে।
Sorry sorry.
খাওয়ার কথা যখন হচ্ছেই তখন চিকেন লেগ পিসের এই টাকলুটা কেন বাদ যায়? একে দেখলেই আমার মনে হয় হাইব্রিড বাচ্চা, গ্যাস মেরে ফুলিয়ে দিয়েছে।
10 KG, 10 KG बकरा बिरयानी और ये बकरा अब ये पूरा का पूरा मैं खत्म करूंगा।
মারা 10 কেজি খাসি একাই খাবে কাকা? তাহলে ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে 10 কেজি খাসি খেলে মোটামুটি 5 কেজি তো হাঁকবেই। আর এইভাবে চলতে থাকলে মোটামুটি পায়খানার চেম্বার কদিনে ভর্তি হয়ে যাবে। এই টাকলু টুনটুনি ছোট, বাকি সব বড়। প্রশান্ত মহাসাগরের মতো বড় থালা ছাড়া খাওয়া হয় না। মাটন বিরিয়ানিতে 2 পিস মাটন থাকলে আমরা খুশিতে নাচানাচি করি, কিন্তু এই টাকলু গোটা ছাগল ছাড়া খাওয়া হয় না। মাছের কাঁটাতে একটুও মাছ লেগে থাকতে দেয় না এই হারামজাদা। তারপর এই ছোঁড়া চাউমিন খাওয়া দেখো। ভাইরে, চাউমিন খাচ্ছিস না চাউমিনের সাথে খুশতি লড়ছিস বুঝতেই পারছি না। আজব এই দুনিয়া বাড়া, কেউ রাক্ষসের মতো খাচ্ছে, আবার কারো খাবারই জুটছে না। কি আর করা যাবে, সবই ওপরওয়ালার সৃষ্টি।